রহমান রহিম। উপস্থিত ঢাকাস্থ ঝালকাঠি জেলা ফোরামের সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন আজকের যাকে নিয়ে আজকের আমরা এখানে যাকে ফুল দিয়ে বরণ করতে এসেছি, আমাদের প্রাণ প্রিয় নেতা এবং আমাদের ঝালকাঠির সন্তান, বিশেষ করে কাঠালিয়া উপজেলার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেবের স্নেহধন্য ছোট ভাই, আমাদের কাঠালিয়ার গর্ব জনাব আলমগীর মুন্সিকে মতিঝিল থানা বিএনপির নবনির্বাচিত কমিটির আহ্বায়ক নির্বাচিত করায় আমরা আজকের একত্রিত হয়েছি ভাইকে শুভেচ্ছা জানাবার জন্য। তা আমরা মনে করি মতিঝিল ঢাকা শহরের সবচেয়ে একটি আমাদের সর্বশ্রেষ্ঠ যে স্থানটি ব্যবসায়ী ব্যবসায়ীদের, সেই মতিঝিল মতিঝিলে তিনি আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন। আমরা মনে করি আমরা যারা ঢাকাস্থ যারা আছি, ঢাকাস্থ ঝালকাঠি জেলা ফোরামের, আমরা সর্বসময় তার পাশে থেকে আমরা সার্বিকভাবে তাকে সহযোগিতা করে যাব এবং আমরাও তার কাছে চাই যে আমরা আপনাদের ছোট ভাই বা আপনাদের সন্তান, আপনার ছোট ভাই বা আপনার অনেকের সন্তান সমতুল্য হিসেবে যারা আছি, আমরা আপনার ছায়াতলে থেকে আগামীতে ঝালকাঠি জেলা ফোরাম ঢাকাস্থ যেটা আছে আমরা এটাকে আরো শক্তিশালী করতে চাই আপনার সহযোগিতা নিয়ে। সেই দোয়া সবসময় আমরা চাই। আমাদের মাঝে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছে এবং আপনি কিছু বলেন আমাদের ফোরামে। এখন বক্তব্য এখন আমাদের সামনে দিক নির্দেশমূলক বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মতিঝিল থানা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক জনাব আলমগীর মুন্সি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকে যারা ঝালকাঠির নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন ঝালকাঠি ফোরামের, সবাইকে আমার তরফ থেকে, কাঠালিয়াবাসীর তরফ থেকে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আমার বক্তব্য কিছু নাই। সৈকত হলো আমার সাথে আজকে তিরিশ বছরের সম্পর্ক। আমরা এতটাই সম্পর্ক যেটা এখানে বোঝানোর মতো কিছু নাই। তার কারণ সে আমার যথেষ্ট ভালো জানে, আমিও তাকে ভালো জানি। যে কোনো জিনিস আমি পারি বা আমার ছেলে আছে, হয়তো অনেকেই চেনেন, আর রাসেল, ও ও সবসময় সৈকতের সাথে যোগাযোগ রাখে, আমার হয়তো হয়ে ওঠে না। তো আমার বক্তব্য হলো একটাই, সেটা হলো আপনারা যে কোনো বিষয় যে কোনো প্রয়োজনে যখন যতটুকু সহযোগিতা দরকার আমার তরফ থেকে কোনো ইয়ে থাকবে না, কার্পণ্য থাকবে না। আমি আপনাদের সহযোগিতা করার যতটুকু আমার দ্বারা সম্ভব হবে আমি তার চেষ্টা করব। আর আপনাদেরও আমি তার সহযোগিতা চাই, আমাদের আমরা একই এলাকার মানুষ হিসেবে আপনাদেরও সহযোগিতা চাই। ইনশাল্লাহ আপনারা আমাদের আমার পাশে থাকবেন, সৈকতের হাতকে শক্তিশালী করবেন। এই এই বক্তব্য আপনাদের কাছে আজকে আমার এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।